আমার পাশে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় উদয়পদ্ম বা হিমচাপা। এটাকে প্রিমিটিভ ক্যারেক্টারের ফ্লাওয়ার বলা হয়। এর কারণ হলো এই ফুলের প্রজনন অঙ্গগুলো অন্যান্য ফুলের তুলনায় সুস্পষ্টভাবে পরিলক্ষিত হয় এবং এই যে সুস্পষ্টভাবে দেখা যায় এটাকে প্রাচীন বৈশিষ্ট্য হিসাবে বিবেচনা করা হয়। এর নামকরণটি করা হয়েছে হিমচাপা। ফুলটা যখন ফুটে এই ফুলের যে কালার ঠিক শ্বেত শুভ্র বরফের মতো, এই জন্য এটার নামকরণ করা হয় হিমচাপা। এছাড়া কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এর নাম দিয়েছিলেন উদয়পদ্ম, কারণ সকালবেলায় এটি উদয় হয় বলে একে উদয়পদ্ম বলা হয়। এটি একটি চমৎকার ফুল ফুটায়, অত্যন্ত সুগন্ধিযুক্ত একটি ফুল। শ্বেত শুভ্র ফুলটি আকাশপানে মুখ করে চেয়ে থাকে। এই ফুলটাকে কবিগুরু উদয়পদ্ম নাম দেওয়ার একটা কারণ আছে। এই ফুলটা যখন ফুটে তখন দেখতে পদ্মের মতো মনে হয় এবং সকালবেলায় উদিত হয় বলে কবিগুরু এর নাম দিয়েছেন উদয়পদ্ম। কবিগুরু বাংলা সাহিত্যে উদ্ভিদ ও ফুলের যথেষ্ট ব্যবহার করে গেছেন। অনেক ফুলের বাংলা নামকরণ করেছেন, অনেক ফুল নিয়ে কবিতা রচনা করেছেন। প্রকৃতিকে গভীর মমতা ও ভাবনায় দেখেছেন। বৃক্ষ ও ফুল তার রচনায় শুধু রূপের উৎস নয়, বরং জীবনের দর্শন ও মানবপ্রেমের প্রতীক হয়ে ফুটে উঠেছে, যা অনন্তকাল ধরে বাংলা সাহিত্যে এবং উদ্ভিদ বিজ্ঞানে অমর হয়ে থাকবে।